বাংলাদেশে মাজার পূজার বিরুদ্ধে কেউ কথা বলে না আহলে হাদিসরা ছাড়া। বাংলাদেশে কবর পূজার বিরুদ্ধে কথা বলে না আহলে হাদিসরা ছাড়া। জাল হাদিসের বিরুদ্ধে কেবল আহলে হাদিসরাই কথা বলে। জয়ীফ হাদিসের বিরুদ্ধে কেবল আহলে হাদিসরাই কথা বলে। শিয়াদের বিরুদ্ধে কেবল আহলে হাদিসরাই কথা বলে। তো সাহস থাকলে বলেন তো হাদিসটা জাল, পারেন কিনা? বরং উল্টা, যে স্ত্রীর নিচের ঠুটে চুম্বন করলে একটা উমরান নেকি পাওয়া যায়। হারাম খোর কোথাকার। রাগ করলেন আপনারা? বেটা তুমি কোথায় পেয়েছো? এটা নবীর নামে মিথ্যাচার করছে, এটাকে পাহারা দিবে কে? এমনি বলেছেন ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ, বলছেন ফাকাদ জালাল রব্বুল আলামিন আহলাল হাদিস হুররাসাদ্দিন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আহলুল হাদিসদেরকে দ্বীনের পাহারাদার হিসাবে নিয়োগ দান করেছেন। কাম মিন মুলহিদিন ইয়ারুমু আন ইয়াখলুতা বিশ-শরিয়া মা লাইসা মিনহা আল্লাহু তাআলা ইয়াদুব্বু বিআহলিল হাদিস। তিনি বলছেন পৃথিবীতে যে যেখানে কোনো দুষ্কৃতকারী যদি এমন কিছু তৈরি করে যে শরীয়তের মধ্যে নাই, আল্লাহু তাআলা ইয়াদুব্বু বিআহলিল হাদিস, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর আহলে হাদিসদের দ্বারা সেটাকে প্রতিরোধ করে থাকেন। অমুল অহুমুল হুফাযু লিআরকানিহা ওয়াল কাওয়ামুনা বিআমরিহা ওয়া শানিহা। ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ বাগদাদের বিক্ষুব্ধ অবস্থায় তিনি আহলে হাদিসদের সম্পর্কে বলছেন, 392 হিজরিতে তিনি এই ভাষাগুলো প্রয়োগ করছেন। আজকের কথা, ওয়াল কাওয়ামুনা বিআমরিহা ওয়া শানিহা, আহলে হাদিসরা পৃথিবীতে এই মাটির উপরে শরীয়তের মর্যাদাকে এবং শরীয়তের গুরুত্বকে প্রতিষ্ঠা করেন। আলা উলাইকা হিজবুল্লাহ, পৃথিবীবাসী শুনে রাখো, আহলে হাদিসরা হলো আল্লাহর সেনাবাহিনী। ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, যুগে যুগে আল্লাহর সেনাবাহিনী বিজয় লাভ করেছে। পারবে না। এর এক লাইন পরে গিয়ে বলছেন কুল্লু ফিয়াতিন তাতাহাইয়াদু ইলা আরা, প্রত্যেকটা দল রায়ের উপরে প্রতিষ্ঠিত, মতামতের উপরে প্রতিষ্ঠিত। আও তাহসানু রায়না তাকিফু আলাই, তিনি বলছেন মানুষের মতামত, মানুষের তৈরি বিষয়টাকে পছন্দ করে এবং তার উপরে প্রতিষ্ঠিত থাকে। সিওয়াই আসহাবিল হাদিস, কিন্তু পৃথিবীর আহলে হাদিসগণ এমনটা করে না। কারণ ফাইনাল কিতাবা উদ্দাতুহুম ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম ওয়ার রাসূলা ফিয়াতুহুম ওয়ান নিসবাতু ইলাইহিম। আল্লাহু আকবার। তিনি বলছেন ফাইনাল কিতাবা উদ্দাতুহুম, আল্লাহর কিতাব আল কুরআন হলো আহলে হাদিসদের মূল হাতিয়ার। ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম, আর রাসূলের সুন্নাহ হলো তাদের দলিল। ওয়ার রাসূলা ফিয়াতুহুম, আর স্বয়ং রাসূল মুহাম্মদ হলেন তাদের দলনেতা। ওয়া ইলাইহি নিসবাতুহুম, আর তাদের দিকেই, তার দিকেই তাদেরকে নিসবত করে বলা হয় মুহাম্মাদি। বলেন আলহামদুলিল্লাহ। লা ইয়ারিজুনা ইলাল আহওয়া ওয়া লা ইয়ালতাফিতুনা ইলাল হাওয়া, তারা কখনো মানুষের মতামতের দিকে ভ্রুক্ষেপ করে না, তারা কখনো চলাফেরা করে না নিজস্ব রায়ের উপরে। আলহামদুলিল্লাহ। কথা আমার না, শারাফ আসহাবিল হাদিস বইয়ের 47 পৃষ্ঠা খুলুন, ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ কিভাবে বলছেন। আমি আর একটা কথা বলবো এখানে, যারা এই ফালতু কথা বলে আহলে হাদিসদের অস্তিত্ব ছিল না, আমি তাদের লক্ষ্য করে একটা ধৈর্য সহ একটা জিনিস আমি শুনতে বলবো, আপনারা দয়া করে আমি কয়েকটা তথ্য দিচ্ছি, আপনারা শুনবেন। শুনবেন তথ্য, মানুষ জানুক, মানুষ জানুক। ইমাম শামসুদ্দিন মাকদেসি, ইমাম শামসুদ্দিন মাকদেসি একজন ভূপর্যটক, মুসলিম বিশ্ব ভ্রমণ করে তার একটা গ্রন্থ লিখেছেন আহসানুত তাকাসিম ফি মারিফাতিল আকালিম। এই গ্রন্থটা আপনি পড়বেন, যদি আপনার মধ্যে থাকে আপনি পড়বেন। 375 হিজরিতে তিনি এসেছিলেন এই উপমহাদেশে। করাচিতে এসে তিনি বলছেন আকসারুহুম আসহাবুল হাদিস। তিনি বলছেন উপমহাদেশের যত মানুষ ছিলেন, কত হিজরিতে বললাম? কত? 375 হিজরিতে তিনি তার কেতাবের 106 পৃষ্ঠার মধ্যে আলোচনা করতে বলে বলে লাস্টে তিনি রিপোর্ট দিচ্ছেন, করাচি থেকে রিপোর্ট দিচ্ছেন, আকসারুহুম আসহাবুল হাদিস, এই অংশই ছিলেন আহলুল হাদিস আকীদার। বলেন আলহামদুলিল্লাহ। এই বইটাকে আমার তৈরি করা? আরে ইবনু বতুতার মিথ্যা কথা তুমি স্মরণ করতে পারো, আর একজন মুহাদ্দিসের কথাটা আপনার কানে ঢুকে না? ঢুকে না কেন আপনার কানে? তিনি আরো বলছেন যে সিরিয়া, মিশর সহ এই অঞ্চলের মানুষ ওয়াল আমালু ফিহিম আলা মাযহাবি আহলিল হাদিস, 96 পৃষ্ঠার মধ্যে বলছেন যে এই অত্র অঞ্চলের মানুষের আমল ছিল আহলে হাদিস মাযহাবের উপরে। বলুন আলহামদুলিল্লাহ। এখান থেকে কেউ বলে, কিছু জ্ঞান পাপী বলে, আল্লাহ তাদেরকে ক্ষমা করুক, বুঝার তৌফিক দান করুক, বলে এই আহলুল হাদিস বলতে বোঝানো হয়েছে মুহাদ্দিসদেরকে। এই বেকুব কোথাকার, একটা দেশের সব মানুষ মুহাদ্দিস হয়? বুঝেননি কথা আপনারা? উনি বলছেন আকসারহুম আসহাবুল হাদিস, উপমহাদেশ সম্পর্কে রিপোর্ট দিচ্ছেন এই অত্র অঞ্চলের অধিকাংশ মানুষ ছিলেন আহলুল হাদিস। তাহলে সবাই কি মুহাদ্দিস ছিল? হ্যাঁ, এটা কেমন জ্ঞান পাপী। আচ্ছা, মুসলিম বলতে শুধু হুজুরদের বোঝায়? হ্যাঁ, মুসলিম বলতে শুধু এই যারা কি বল নামাজ পড়ে তাদের বোঝায়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেটা তুমি বুঝো না কেন? একটা শ্রেণী এই নামটা বৈশিষ্ট্য, যখন হাদিস সংগ্রহ করেছেন আহলুল হাদিস দ্বারা তখন মুহাদ্দিসগণকে বুঝাইছে। আর যারা হাদিস সবাই মিলে মানে, এই পরিভাষা হলো আহলুল হাদিসদের জন্য। বলেন আলহামদুলিল্লাহ। এইটা বুঝতে কি এই 14 বছর ইয়া পড়া লাগবে, ফেকা পড়া লাগবে? এই ফেকা পড়ে তো মাথাটা নষ্ট করে রাখছে। ট্রিপল মুফতি চারবার ইফতার সার্টিফিকেট নিয়েছে, নেওয়ার পরে দেওবন্দে পড়াশোনা করেছে, সাহারানপুরে পড়াশোনা করেছে, হাটহাজারিতে পড়াশোনা করেছে, করে এত টাকা পয়সা নষ্ট করার পরে ট্রিপল মুফতি চারবার ইফতা করে, আদব করে, তাফসির করে, হাদিস করে বলছে যে আল্লাহ গায়েব হয়ে গেছে। আল্লাহর ধন নবীরে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হয়ে, নবীর ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। ও জাহেল, এতদিন পড়াশোনা করে এটা শিখলেন তুমি যে আল্লাহ গায়েব হয়ে গেছে, আল্লাহ নিরাকার। বলছে আল্লাহ সব জায়গায় আছে, মানুষের মধ্যে, কুকুরের মধ্যে, প্রতিষ্ঠানে, বাথরুমে, সব জায়গায় আল্লাহ আছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর পরিচয় আল্লাহ নিজে দিচ্ছেন। আর রহমান আল্লাহর আরশে ইস্তাওয়া, রহমান আরশের উপরে। কথা বললে গায়ে লাগে কেন? আরে জেনারেল শিক্ষিত মানুষ নাস্তিক হলেও তাকে বুঝালে সে দিন পায়। কিন্তু প্রচলিত এই সমস্ত কওমি মাদ্রাসার পড়ে আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা দেয় যে নবী হলো নূরের তৈরি, নবী এখনো মরেনি, তিনি গায়েব জানতেন। এই হুজুরগুলো কোনোদিন চেঞ্জ হবে না। এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করাচ্ছে স্কুলে পড়ানো আরো ভালো, কারণ একে বোঝানো যাবে।